রোজকার মতো আজকেও রান্নাঘরে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি করমচা দিয়ে টকের ডাল। আসুন রান্নাটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি করমচা দিয়ে টকের ডাল। এই টকের ডালটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ, ছোটো কাপের হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে ধুয়ে রেখেছি, আর এখানে কিছুটা করমচা আমি ধুয়ে রেখে দিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটাকে ছেড়ে দেবো। ডালের ওপরে যে ফেনা ভেসে উঠেছে, এই ফেনাটাকে আমি হাতার সাহায্যে ফেলে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ডালটা এবার সেদ্ধ করে নেব। ডালটা আধ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি করমচাগুলো ছেড়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি করমচাটাকে ডালে সেদ্ধ করে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, ডাল আর করমচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দুটো ছোট শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল হলে তারপরে আমি হাফ চামচ কালো সর্ষে দিয়ে দেবো। এবারে আমি হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। ফোড়ন রেডি হয়ে গেছে, এবার আমি ডালটা ছেড়ে দিচ্ছি। সবশেষে আমি টক ডালে একটু চিনির পরিবর্তে হাফ চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবো, ফুটে উঠলে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, করমচা দিয়ে টকের ডাল রেডি হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।